কারা তোমরা পৃথিবীতে রোজা রেখেছিলে, এই যে তোমাদের জন্য সবচেয়ে সম্মানীয় জান্নাতের দরজা, সেটা হচ্ছে রায়ান। রায়ান দিয়ে তোমরা প্রবেশ করো। তখন সমস্ত রোজা পালনকারী যখন রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, তখন জান্নাতের রায়ান নামক দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর অন্য কোনো ইবাদতকারীকে ওই দরজা দিয়ে ঢুকতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সকলকে সারা রমাজান মাস সুস্থ স্বাভাবিক রাখেন, যাতে করে রমাজান মাসে রোজা আপনি পালন করতে পারেন। আপনি কি জানেন রোজা কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত? রোজা এমন একটি ইবাদত যা রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচাইতে বেশি খুশি করা যায়, যা আর অন্য কোনো ইবাদত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অত বেশি খুশি করা যায় না। অন্য ইবাদতে আপনি ফাঁকি দিতে পারেন, কিন্তু রোজা যখন পালন করেন আল্লাহর ভয়ে সমস্ত পাপ থেকে, সমস্ত পানাহার থেকে আপনি যদি চান তাহলে চুরি করে এক গ্লাস পানি খেতে পারেন, তারপরও আপনি বিরত থাকেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পেয়ে। তাই রোজা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে রোজা পালন করেন, আপনি জান্নাতে যাবেন। চলুন আপনাকে আমি বোঝানোর চেষ্টা করি। সূরা বাকারা, সূরা নম্বর দুই, আয়াত নম্বর একশো পঁচাশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যারা তোমরা মুমিন, যারা তোমরা ঈমান এনেছো, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হলো যেমনভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপরে ফরজ করা হয়েছিল। এই আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াশীল হতে পারো। আপনি কি জানেন, আপনি যদি তাকওয়াশীল হতে চান তাহলে রোজা পালন করতে হবে, আর যদি তাকওয়াশীল হতে পারেন তাহলে আল্লাহর সবচেয়ে সম্মানীয় ব্যক্তি হবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি খুশি করতে পারবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত দিক থেকে আপনাকে সাহায্য করবে। আর আল্লাহর ভয়ে যার তাকওয়া রয়েছে সে চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সারাক্ষণ পৃথিবীতে চলাচল করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলবে, আল্লাহর সমস্ত নিয়মকে মেনে চলার চেষ্টা করবে যদি তাকওয়া থাকে, তাকওয়া থাকে। আর তাকওয়া থাকলে আপনি সিয়াম পালন করবেন, রোজা পালন করবেন, আর রোজা পালন করলে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এই হাদিসটা রয়েছে মিশকাতের উনিশশো তেষট্টি নম্বর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের দিন বান্দার জন্য দুটো জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে। এক, রোজা, দুই, কোরআন। রোজা বলবে যে এই ব্যক্তি পৃথিবীতে যখন ছিল রোজা পালন করার জন্য সারাদিন সমস্ত পানাহার থেকে, সমস্ত পাপাচার থেকে, অবৈধ ক্রিয়াকলাপ থেকে বিরত ছিল। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আমি সুপারিশ করছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে যে কোরআন পড়ার জন্য এই ব্যক্তি রাত জাগতো, ঘুমাতো না, ঘুম থেকে বিরত ছিল শুধুমাত্র কোরআন তিলাওয়াত করার জন্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। তখন রোজা আর কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ গ্রহণ করবেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সুপারিশ গ্রহণ করে তাহলে আপনি জান্নাতে যাবেন। আপনি কি জানেন? আর রোজা পালন করার পরে আপনাকে যখন জান্নাত দেওয়া হবে তখন কোন দরজা দিয়ে আপনাকে জান্নাতে দেওয়া হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হাদিস বুখারীর আঠারোশো ছিয়ানব্বই, কিয়ামতের দিন মানুষকে যখন রোজা পালনকারীদেরকে জান্নাতে ঢোকানো হবে তখন জান্নাতের সবচেয়ে সম্মানীয় একটি দরজা, তার নাম হচ্ছে রায়ান। সেদিন রায়ান থেকে আহ্বানকারী আহ্বান করবে যে আহ্বানকারী আহ্বান করবে যে কারা তোমরা পৃথিবীতে রোজা রেখেছিলে, এই যে তোমাদের জন্য সবচেয়ে সম্মানীয় জান্নাতের দরজা সেটা হচ্ছে রায়ান, রায়ান দিয়ে তোমরা প্রবেশ করো। তখন সমস্ত রোজা পালনকারী যখন রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে তখন জান্নাতের রায়ান নামক দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর অন্য কোনো ইবাদতকারীকে ওই দরজা দিয়ে ঢুকতে দেওয়া হবে না। আপনি কি একবার চিন্তা করে দেখেছেন যে আপনি জান্নাতে যাচ্ছেন যদি সিয়াম পালন করেন, রোজা পালন করেন, আর রোজা আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করে করেন, আর যে পাপগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম ঘোষণা করেছেন সেই পাপগুলো থেকে যদি বিরত থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। অতএব সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি সতর্ক করছি, জান্নাতে যাওয়ার রাস্তা বলে দিচ্ছি, আপনাকে আমি সতর্ক করছি রোজা শুরু হওয়ার আগেই। অতএব আপনি সতর্ক হন। আপনি কি রোজা পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন? অবশ্যই আপনি আমার এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কারা কারা রোজা পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কারা কারা রোজা পালনের মাধ্যমে জান্নাতে যেতে চান, কারা কারা রোজা পালন করে তাকওয়াশীল হতে পারেন, কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে চান রোজা পালন করার জন্য। অতএব নিয়মিতভাবে আমার ভিডিওগুলো অনুসরণ করুন। ইনশাআল্লাহ আমি আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেল Totaleb Islam, এই চ্যানেলে ধারাবাহিকভাবে রমাজানের সিয়াম সম্পর্কে, রোজা সম্পর্কে সমস্ত বিষয়গুলো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমি দিতে থাকবো, আপনারা পেতে থাকবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।